Good morning, good morning, সুপ্রভাত। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা। এই মুহূর্তে আমি আছি বাড়িতে, মানে কোচবিহারে। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। ঘুরতে যাওয়া হয় না এখন, কাজের জন্য অনেকদিন পর বেরোচ্ছি। যাই হোক, আজকে আমি উজ্জ্বলের সাথে, ওর সাথে আজকে বেরিয়ে যাচ্ছি কোলেখাম। তো আমাদের টার্গেট ছিল আমরা 5টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু একটু গোছগাছ করতে সময় লাগে। এখন ঘড়িতে অলরেডি ৫:৪৫ বাজে, আর উজ্জ্বল রেডি হয়ে আছে, বারবার ফোন করছে। পুন্ডিবাড়ি, ফালাকাটা, জটেশ্বর, মালবাজার হয়ে ঢুকে যাব। লাভা রোডটা নেব। লাভা থেকে আজকে আমাদের টার্গেট আছে কোলেখাম। কোলেখাম থেকে আজকে রিসর্টটাও অ্যাটেন্ড করতে পারি, দেখা যাক। কোচবিহার থেকে কোলেখামের ডিস্টেন্স 175 কিলোমিটার আর 4 ঘন্টার উপরে দেখাচ্ছে। তো এখন যদি আমি 6টাও ধরি, 6টা থেকে 10টার মধ্যে ঢুকে যাওয়ার কথা। রাস্তায় একটু দাঁড়াবো, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, একটু টাইম বেশি লাগতে পারে। আর সবথেকে বড় কথা, ওয়েদারটা কিন্তু ফাটাফাটি, দারুণ ওয়েদার। 6টাও বাজেনি আর আমার বাইক পুরোপুরি রেডি। তো চলো একদম গোপ্রোতে তোমাদের সাথে দেখা হচ্ছে। হাজরাপাড়া মোড় ছাড়ালাম। আহা হা হা, রাস্তাঘাট দেখো বন্ধু, একটা ঠান্ডা হাওয়া। এটা নতুন বাজার ছাড়াচ্ছি আর বাদিক দিয়ে বেরিয়ে যাব। চালতাতলার মোড় বাদিকে পড়লো সুনীতি একাডেমি। এখানে আমার বোন দিদি সবাই পড়াশোনা করেছিল। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট লাইব্রেরি। আর এই বাদিকে চলে গেল সাগর দিঘি, ঘাসবাজার মোড় বলে এটাকে। বাদিকে রয়্যাল প্যালেস হোটেল। উজ্জ্বল কিন্তু পুরোপুরি রেডি। হ্যাঁ, মানে উজ্জ্বলকে কিছু বলতে হবে না, উজ্জ্বল the punctual man একদম। চলো মর্নিং। আরে একটু 19-20 করতে করতে লেট হয়ে যায়। চলো চলো রওনা দিই। রেডি তো পুরো? এত পাতলা একটা কি উপরে কিছু পড়তে পারতে?
ভাবলাম একবার।
চলো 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 চলো। 5:50, 5:50 বাজে আর আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। পেছনে উজ্জ্বল। আর এটা হচ্ছে রাজমাতা দিঘি। দেখো কি সুন্দর পদ্ম ফুল, নাকি শাপলা ফুল হবে। দেখো কি সুন্দর ফুটে রয়েছে, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। সামনেই দেখতে পাচ্ছ খাগড়াবাড়ি, সেই কুচবিহারের হেরিটেজ গেট। এবার আমরা বাদিকটায় নেব। ডান দিকে চলে গেছে তুফানগঞ্জ আসাম, সোজা চলে গেছে আলিপুরদুয়ার। আর আমরা বাদিকটা নেব, মানে শিলিগুড়ি রোডটা নেব। ওপাশ দিয়েই পুন্ডিবাড়ি হয়ে আমরা বেরিয়ে যাব।
ব্যাস, সামনে পুন্ডিবাড়ি মোড়, আর এপাশ দিয়ে আমরা বাদিকটা নিয়ে নেব, সোজা সোনাপুর, হাসিমারা সব, আর বাদিকটায় শিলিগুড়ি 133 এখান থেকে দেখাচ্ছে। কালকে গুগল করলাম, টেম্পারেচার দেখাচ্ছিল 17 ডিগ্রি কোলেখামে। তো মোটামুটি ভালো ঠান্ডা পাবো, কিন্তু মোটামুটি না ভালোই ঠান্ডা পাবো, মানে যেটা আমাদের জেনারেল ঠান্ডা থাকে ঠান্ডার সময় প্লেনে, সেরকমই ঠান্ডা ওখানে পাবো আশা করি। আর রাতের দিকে আরও কমে যায় দেখলাম। তো মোটামুটি একটা হালকা জ্যাকেট নিয়ে নিয়েছি। আর রাত্রে একদিনের মতো স্টে করার জন্য একটা ফুলাতা গেঞ্জি, একটা ট্র্যাক স্যুট, এক্সট্রা চপ্পল এগুলো নিয়েছি মোটামুটি। তো আমরা ফালাকাটা ঢুকে গেলাম, NH 17, এখান থেকে বীরপাড়া 24 কিলোমিটার। তো ফালাকাটায় আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এখানটায় তিনটে করে পুরি খেলাম আর একটা ডিম সেদ্ধ। সত্যি কথা বলতে নেপালের সেই ব্রেকফাস্টের কথা মনে পড়ে যাচ্ছে, মানে যেদিন আমরা পোখরা থেকে জমসন যাচ্ছিলাম, সেই তিনটে করে পুরি, একটা ডিম সিদ্ধ আর একটা চা পড়েছিল আমাদের 380 রুপিস। আর এই যে ফালাকাটা ছাড়ছি, বাদিকে চলে গেল শিলিগুড়ি, আর সোজা এই রাস্তাটা জটেশ্বরের দিকে গেল, সোজা বেরিয়ে যাবো এখন। आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसी गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले। একে একে দুই দুইয়ে একে তিন হয়েছি জানা অজানা পথে চলেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বীরপাড়া চৌপথি। এখন অ্যাপ্রক্স আমি বললাম 7:30 হয়তো বাজেনি। তো আমরা বীরপাড়া চৌপথি টাচ করলাম। আর এবার আমরা বাদিকটায় চলে যাব, মানে শিলিগুড়ির দিকটা। শিলিগুড়ি এখান থেকে 112 কিলোমিটার আর জলপাইগুড়ি 63। তো এই যে মোড়টা দেখছো, এই মোড় থেকে এখন আমরা ডান দিকটা নেব। এটা হচ্ছে তেলিপাড়া মোড়, এই ডান দিকটা নিলাম। দুর্ধর্ষ চা পাওয়া যায় এখানে। এখানে আমরা সন্ধেবেলাও চা খেয়েছিলাম, মানে ক্ষীরের চা, মালাই চা, মালাই মার্কে যাকে বলে, দুর্ধর্ষ। চলো চা খাই। এই হচ্ছে তেলিপাড়ার বিখ্যাত চা।
দেখো কিরকম ফুটছে, আর ওখানে পুরো ঘন দুধ, গরুর দুধ নাকি? গরুর না? দারুণ দারুণ দারুণ, একটা এলাইচি ফ্লেভার রয়েছে।
ওয়েদারটা দারুণ এখন, পাহাড়ে উঠে গেলে পরে ঠান্ডা পেয়ে যাব, না হলে কিন্তু গরম গরম এখনো পর্যন্ত গরম নেই।
ব্যাস গরমটা নেই, গরম আর পাবো না। যা গরম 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 লাগার জোনটা আমরা পেরিয়ে এসেছি। 7:45, আর আমরা এখন বিন্নাগুড়ি ক্রস করছি। এটা সেন্ট জেমস স্কুল গেল, খুব নামকরা স্কুল এই সার্কেলে। এই দোকানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। এই চা বাগানটার নাম কি জানো? গান্দ্রাপাড়া, গান্দ্রাপাড়া টি স্টেট, গান্দ্রাপাড়া। আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো আমরা বানারহাট ঢুকে গেলাম কিন্তু, বানারহাট। শিলিগুড়ি এখান থেকে 91 কিলোমিটার, চালসা 29। আর এই টি গার্ডেনটা দেখছো, এটা হচ্ছে লেখিপাড়া টি স্টেট। এই রোডটায় NH 17 দেখাচ্ছে মেন বোর্ডে, আর ছোট্ট করে নিচে লেখা NH 31 old. তো এটাই হচ্ছে ব্যাপার। আর এটা গ্রাসমোর টি স্টেট, চালসা 13 কিলোমিটার, নাগরাকাটা 1 কিলোমিটার। এ পাশ দিয়ে নন্দুমোর, নন্দু সুলকাপাড়া টোল প্লাজা, সুলকাপাড়া। চলো, আমাদের বাইকের জন্যে সব কিছুই ছাড়। এখানে 40 করেছে স্পিড রেস্ট্রিকশন। চালসা এখান থেকে 9, মালবাজার 16। আরে বাবা, বাঘের ছবি সাপের ছবি বোঝো। গরুমারা ফরেস্ট সবে সবে ঘুম থেকে উঠেছে, আর আমরা ওর ভেতর দিয়ে যাচ্ছি। আর এখান থেকে মূর্তি 7 কিলোমিটার, লাটাগুড়ি 24, সেবক 48, শিলিগুড়ি 70, ঝালং 24, আর বিন্দু কিন্তু 33 কিলোমিটার এই মোড়টা থেকে। চাপড়া মারিয়ে এটা কি ঝালং, ঝালং ওপাশটায় চলে গেল। এটাই চালসা মোড়, আর আমরা সোজা বেরিয়ে যাব। আর 7 কিলোমিটার পর Malbazar. Welcome to Malbazar. Siliguri এখান থেকে 57। এই রাস্তাটা দিয়ে গেছিলাম মোস্ট প্রবাবলি, যেদিন সবাই মিলে লাভা ঘুরতে গেছিলাম, ওই রাস্তাটা দেখতে পারলে ডান দিকে চলে গেল, ওপাশ দিয়ে চলে গেছিলাম। ডান দিকটা নিলাম। এখনও সিগন্যাল চালু হয়নি, ইয়েলো ব্লিঙ্কার্স দিয়ে রেখেছে। তো এখান থেকে ডামডিং আর 4 কিলোমিটার, আর ওদলাবাড়ি 10 কিলোমিটার দেখাচ্ছে।
আমরা সবে সবে মালবাজার ক্রস করে বেরিয়েছি, কিছুটা চলে এসেছি। মানে মর্নিং শোজ the day. আমি সকাল থেকে দেখতে পাচ্ছি আজকে ওয়েদার কিন্তু যথেষ্ট প্লিজেন্ট, দারুণ ওয়েদার আজকে। দেখো রোদটা উঠেছে, হালকা করে উঠেছে। কাকাস হোটেল, এখানে চাটা খেলাম একটুখানি, আর একটু গ্যাজেট ফ্যাজেটগুলো চার্জ দিয়ে নিলাম। মানে পার্টিকুলার উজ্জ্বলের মোবাইলে ব্লুটুথ কানেকশানে ও রেকর্ড করছে, তো ওর ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ওখানে চার্জ দেওয়া হলো কিছুক্ষণ, প্রায় 40 মিনিট আমরা কাটালাম এখানটায়। এখন বেরিয়ে যাব, আর ঘড়িতে 9:30 বাজে। চলো এগিয়ে যাই। এই যে মোড়টা দেখতে পাচ্ছ ডামডিংয়ের এই মোড়টা, এটা থেকে এখন আমরা ডান দিকটা নেব। এই মোড়টা থেকেই আমরা ডান দিকটা নেব। লাভা 53, শিলিগুড়ি 45। এখন আমরা 53 কিলোমিটার কভার করব লাভা। কোলেখাম দেখাচ্ছে না এখান থেকে, লাভা 52, এখানে আবার 52 দেখাচ্ছে। চলো ডামডিম যে মোড়টা সেটা ছাড়াতেই দেখো চড়াই উতরাই মোটামুটি শুরু, আর দুপাশে চা বাগান, একটা মিষ্টি রোদ, ব্যাস দুই পৃথিবী।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
আমরা এ পাশটা দিয়ে বোধহয় বেরিয়েছিলাম মোস্ট প্রবাবলি, ওই মালবাজার আগে যে ঢুকেছিলাম। আর এটা কিন্তু মিংলাস টি স্টেট, মানে টি ফ্যাক্টরি। আর আমরা গরুবাথান ফরেস্ট ক্রস করছি। আমার ঝান্ডি ব্লগে তোমরা যদি দেখো, এই রাস্তা দিয়ে লাহিড়িদা প্লাস সুদেশনা, এই রাস্তা দিয়ে আমরা ঝান্ডি গেছিলাম। আর এটা কিন্তু ফাগু টি এস্টেট। লাভা এখান থেকে 41, পাপরখেতি 71, গরুবাথান 0। এটা হচ্ছে গরুবাথান, এটা গরুবাথান চেকপোস্ট। গরুবাথানের যে পিকনিক স্পটটা ওই যে দেখা যাচ্ছে দেখো। আর আমরা কিন্তু সোজা যাব, আমরা বাদিকটা নেমে একটু ঘুরে আসি স্পটটা। চলো, এদিক দিয়েই ঝান্ডি গেছিলাম অভিজিৎ দার সাথে। এটাই গরুবাথান পিকনিক স্পট, এখানে প্রচুর ভিড় থাকে পিকনিকের সময়। তো আমরা একটুখানি একটা বাইট মেরে আবার ব্যাক করব। আর এই সোজা চলে গেল ঝান্ডি, এখানে প্রচুর ভিড় থাকে পিকনিকের সময়। আমরা কিন্তু উপাস দিয়ে নেমে আসলাম, আর যাব উপাস দিয়ে লাভা। এই হচ্ছে স্পট, পিকনিক স্পট। এখানে ছোটোবেলায় অনেক দিন আগে পিকনিক করতে এসছিলাম, কোন ইয়ার আমি ভুলে গেছি, তবে দু তিনবার এসেছিলাম এখানটায়। আমরা লাভার জন্য এই রাস্তাটা নেব আবার। এটা আপার ফাকু টি স্টেট পড়লো।
চলো বেরিয়ে যাই। তো ওটা তোমরা দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে ওই যে হিলটা দেখা যাচ্ছে, ঝান্ডি যাওয়ার রাস্তা কিন্তু ওপাশ দিয়েই, ওপাশ দিয়ে আমরা ঝান্ডি গেছিলাম। জানা অজানা পথে চলেছি। অনেকদিন পর আবার পাহাড় ঘুরতে বেরোলাম, প্রায় 2 মাস পর, না 2 মাসের বেশি হবে। পাহাড়ের কিছু কিছু জায়গায় আজকে ইলেকশন চলছে, আজকে শিলিগুড়িতেও ভোট, তো আমি দেখতে পারলাম কিছু কিছু জায়গায় এখানটায় ইলেকশন চলছে। একটু থমথমে পরিবেশ আছে আজকে, সেই জন্য গাড়ি ঘোড়াও একটু কম দেখছি। I love অ্যামবিয়ক, চলো ঠিক পড়েছি। কি সুন্দর সুন্দর সব ছোট ছোট গ্রাম দেখো। আহা, ইস, এখানে যদি একটা ছোট্ট কুঠি করে রাখতাম কাঠের, দেখো কি সুন্দর জায়গা। দেখো এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম, আমার মনে আছে, এ পাশটায় উঠেছিলাম আমি, এখানে উঠে কিছুক্ষণ ছিলাম আমরা। জায়গাটা দেখো কি সুন্দর। আর পাপড় খেতি এখান থেকে 6 কিলোমিটার দেখাচ্ছে। দিরাং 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 যাওয়ার সময় এরকম প্রচুর এরকম ইউটার্ন পেয়েছিলাম, অনেক জায়গায় পেয়েছিলাম এরকম, অদ্ভুত সুন্দর লাগে। হেয়ারপিন জিগজ্যাগ, ওপাশ থেকে এসে এপাশে অনেকটা ওই সিল্ক রুটের মতো। টপ ভিউ থেকে অর্থাৎ ড্রোন থেকে দারুণ লাগবে এগুলো। ড্রোন একটা নিতে হবে বন্ধু, কিন্তু যেরকম রেস্ট্রিকশন শুনছি প্রচুর চাপের। দেখি একটা ড্রোন নেওয়ার ইচ্ছা আছে, কবে নেবো জানি না। আরে ড্রোনটা সাডেন একটা লেভেল থেকে রান করবে আর আমরা এরকম চালিয়ে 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 নেমে যাব। তো পাথর খেতি ঢুকে গেলাম কিন্তু, দেখো সেই পাথর খেতি, এখানে মোমো খেয়েছিলাম মনে আছে। চলো দাঁড়াবো না। আর এই যে পাথর খেতির ব্রিজ, আর সেই বিখ্যাত পাথরটা ওই দিকটায়, ওই যে হোমস্টের পেছনে। আর সেই ব্রিজটা কটা বাজে, পাথর খেতি জাস্ট আমরা ক্রস করলাম। আর এখন ঘড়িতে বাজে 10টা 20। ঠিক আছে, ভালো টাইমই আছি আমরা। আশা করছি 11টার মধ্যে আমরা লাভা ঢুকে যাব। এবারে টেম্পারেচার কমতে শুরু করেছে অলরেডি, একটু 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 ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে সেই ঠান্ডা নয়, তবে পুরো বুঝতে পারছি যে টেম্পারেচারটা কমছে আস্তে আস্তে। চুপকে চুপকে ये कश्मीर है। कितनी खूबसूरत ये तस्वीर है।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে লোয়ার কাওয়াপানি, not Kalapani, Kawapani. তো দেখো চারদিকে কিন্তু কোনো পাবলিক ট্রান্সপোর্ট খুব কম। আর যেহেতু আজকে পাহাড়ে ভোট হচ্ছে, মানে সেকেন্ড ফেজের ভোট চলছে আজকে, তো আমরা কিন্তু কোনো হোমস্টে বুক করিনি কোলেখামে, মানে আমাদের আজকে গন্তব্য কোলেখাম। তো সেটাই ভাবছি যে হোমস্টে পাবো তো খোলা, মানে থাকবে তো, যদিও পাবো 100%, কারণ সব হোমস্টে বন্ধ থাকবে না, কোনো হোমস্টেই অ্যাকচুয়ালি বন্ধ থাকে না। পাবলিক ভেহিক্যাল কম থাকে ভোটের জন্য, ট্যুরিস্ট কম থাকে। ইভেন আজকে কোনো রাইডারদেরও আমরা পাইনি, রাস্তায় দেখা পাইনি, ক্রস হয়নি কোথাও। তো চলো স্পটে গিয়ে দেখা যাক। আর যথারীতি পাইন গাছের যে ভিউটি দেখতেই পাচ্ছ, লাভা এখান থেকে 4 কিলোমিটার আর কালিম্পং 37। লাভা দেখতে পাচ্ছ, লাভা পৌঁছে গেছি। ওই যে সেই মনাস্ট্রিটা দেখো, এখান থেকে ভিজিবল হচ্ছে পুরো। তো দেখতেই পাচ্ছ আমার ডান দিকে লাভা দেখা যাচ্ছে টাউনটা। আর ওয়েদার ভারী চমৎকার, যেটা ভাবছিলাম যে প্রচুর ঠান্ডা থাকবে, বেশ ভাল লাগছে, একদমই ভাল লাগছে। এর আগে ঠান্ডার সময় এসেছিলাম, মানে হাড় কাঁপানি ঠান্ডা ছিল। তো উজ্জ্বল, তাহলে আমরা
আমরা এখান থেকে যাচ্ছি rishop.
Rishop ফার্স্ট, 6 কিলোমিটার এখান থেকে।
এখান থেকে লাভা থেকে 6 কিলোমিটার rishop. rishop গিয়ে রিশপটা একটু ঘুরে টুরে তারপরে আবার লাভা ব্যাক করে আসবো,
কোলে লাভা ব্যাক করে আবার কোলেখাম।
আবার তারপরে ওখান থেকে কোলেখাম।
তো চলো, আমি ফার্স্ট আসলাম বাইকে এই পাশটায়, বাড়ির কাছের জায়গা দেখো, আমি ফার্স্ট আসলাম এতদিন পর।
চলো।
লাভাতে এর আগে অনেকবার এসেছি, তবে ফোর হুইলারে। আর এখন 11:30 বেজে গেছে অলরেডি, আর আমরা লাভায় ঢুকে গেছি। এটাই কিন্তু মনাস্ট্রি লাভার। দেখো এই হোটেলটায় আমরা খেয়েছিলাম যখন আমরা ফ্যামিলি নিয়ে, আমি ফ্যামিলি নিয়ে এসেছিলাম, হোটেল তিবেত, এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। আর প্রচুর ভিড় ছিল সেই সময়, গাড়ি প্রচুর, দুপাশে গাড়ি ভর্তি, মানে আমাদের গাড়ি পার্কিং খুঁজে পাচ্ছিল না কোথায় রাখবে। শেষমেশ এই পাশে প্রচুর গাড়ি ছিল, না আমাদের গাড়ি এখানে পার্ক করে রেখেছিল, মনে আছে। ওয়াটার রিজার্ভার এটা। তো আমরা লাভা ছাড়িয়ে মোটামুটি উঠে গেছি কিছুটা, আর এখন rishap যাব। রিশপে একটুখানি ঘুরে আবার আমরা লাভায় ব্যাক করে কোলেখাম ঢুকবো। আর আজকে ট্যুরিস্টের যথেষ্ট ভিড় কম, যথেষ্ট। লাভা বাজার, লাভা বাজার, I love lava, wow. চলো একটা ছবি তুলি।
তো যেখানে দেখলে I love lava, যেখানে ফটো ফটো তুললাম, ওখান থেকে আর মাত্র 6 কিলোমিটার পর একটা মোড় পড়বে। মোড়টার নাম হচ্ছে 6 মাইল। 6 মাইল মোড় থেকে ডান দিকে 2 কিলোমিটার পর হচ্ছে rishap. হ্যাঁ, মনে হচ্ছে এটাই সেই মোড়, 6 মাইল মোড়। ইয়েস, উজ্জ্বল জিজ্ঞেস করেছে, উনি রেসপন্সও করেছে। এটাই সেই 6 মাইল মোড়, এখান দিয়ে আমাদের ঋষভের জন্য উঠতে হবে। ওরে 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 ওরে, দেখো জায়গা দেখো বন্ধু, উফ কি বলবো, দেখো কিচ্ছু বলার নেই। পাইন গাছের ভেতর দিয়ে যাচ্ছি, একদম ঘন ফরেস্ট। আর দেখো জায়গাটা শুধু দেখো, পুরো অন্ধকার। ও একটু স্টিপ রয়েছে, সামান্য একটু অফরোডও রয়েছে। ওয়াও, প্রত্যেকটা টার্নে বিউটি দেখো। ওরে রে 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 রে, দেখেছো? কিছু বলার নেই। rishap আমরা আসছি, এত সুন্দর বিউটি দেখতে দেখতে আমরা ঋষভের দিকে ধাবিত হচ্ছি। এই দেখো সাবধানে তুলতে হবে, দেখো পুরো ব্লাইন্ড এবং পুরো সরু রাস্তাটা। এতক্ষণ পর একটা রিভার্সে গাড়ি দেখতে পারলাম। 6 মাইলের মোড়টা থেকে 2 কিলোমিটার, 1 কিলোমিটার তুমি উঠবে ঋষভে যেতে গেলে, আর 1 কিলোমিটার এই যে ডাউন। এই হচ্ছে গল্প। এখন 1 কিলোমিটার ডাউনে নেমে আমরা ঋষভে পৌঁছবো। rishop জাস্ট ঢুকবো ঢুকবো করছি। Welcome to Rishop. Yes, Rishop চলে এসছি, rishop চলে এসছি। Homestay, the mist homestay, the mist homestay. Yes, Rishop পৌঁছে গেলাম। এই সেই rishop. আমি ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স rishop. 12:10-এ rishop ঢুকে গেলাম, তাই তো? ভিউ পয়েন্ট একবার দেখে আসি। এটা হোটেল নিউ সোনার বাংলা, ক্যা বাত। দেখাচ্ছি তোমাকে কন্ট্যাক্টসগুলো। নিউ সোনার বাংলা, দেখে নাও ফোন নাম্বার। এটাই হচ্ছে নিউ সোনার বাংলা। দেখো প্লাস্টিকের বোতল কোথায় ফেলে রেখেছে, আলাদা জায়গায় স্টোর করেছে। হেরিটেজ লুক রয়েছে, অনেক দিন আগের সেই কাঠের কাঠফাট দিয়ে তৈরি, এখনও ওটাকেই রেখেছে। এটা মোস্ট প্রবাবলি ফায়ার ক্যাম্প ফায়ারের জন্য ইউজ হয়। চলো একটা সিনেমেটিক নেই গোপ্রো দিয়ে দেখি। সাই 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 সাই।
একটু ভিউ পয়েন্টটা থেকে ঘুরে আসি চলো। আমরা কিন্তু এপাশ দিয়ে আসলাম, কিন্তু এপাশ দিয়ে চলো ছবি নিয়েই নেই। তো এটাই ছিল হিমালয়ান হাট হোমস্টে। নাম্বারটাও দেখো, নাম্বারটাও নিশ্চয়ই দেখতে পেরেছো। আচ্ছা, তো ওনার আরও একটা হোমস্টে রয়েছে, ওখানে যাচ্ছি। কি সুন্দর সব ফুলের গাছ নানা রকমের।
ये है, हाँ, ये वाला एंट्री नहीं, ये वाला है हम लोग का डाइनिंग हॉल कम रिसेप्शन।
এটা আর একটা এন্ট্রি, ও ডাইনিং স্পেস,
हाँ
डाइनिंग स्पेस है ये।
খুব সুন্দর, ওয়াশ বেসিন।
हाँ, इसका बाद में हाँ आपको चाय कॉफी पीना है थोड़ा <laughs> चाहिए।
वाओ, देखिए भाई, ये कौन सा महीने में इतना स्नोफॉल होता है?
ये लास्ट फरवरी में हुआ था, ये देख लीजिए, बालाघाट का है।
लास्ट फरवरी में বরফ দেখো।
हाँ, ये वाला, ये अपना अपना ये एक तो कॉटेज है ऊपर का, और एक ये वाला बिल्डिंग है।
আচ্ছা, ওয়াও, দেখো কি হারে বরফ পড়েছে।
हाँ, ये हम लोग जहाँ ग्राउंड से आया वही है।
আমরা যেখানে कौन सा महीने में गिरता है?
ये फरवरी 5 तारीख है, लास्ट ईयर का।
ओ फरवरी 5 इस महीने गिरा था।
इस बार थोड़ा बहुत कम गिरा है इस बार।
হিমালয়ান হাটের যে কর্ণধার উনি রীতিমতো চায়ের ব্যবস্থা করেছে। আর এখন একটু চাটা খেয়ে আর একটুখানি এক্সপ্লোর করে ওনার হিমালয়ান হাটের যে বিভিন্ন আরও রুমগুলো রয়েছে একটুখানি এক্সপ্লোর করে আবার আমরা কোলেখাম বেরিয়ে যাব। আর এখন অলরেডি 12টা 20 বাজে। চলো তো চলো আমরা একটু ওনার বিভিন্ন রুমগুলো একটুখানি ঘুরে আসি। এই দেখো উঠছে ওপরে উজ্জ্বল, বাহ, 203, 204, 202, দেখো কি সুন্দর কাঠের তৈরি। চলো রুমগুলো একটু দেখে আসি। আমাদের বাইকগুলো ওখানে। এখান থেকে ভিউটা দেখো,
তিনটে বেড আছে, একটা ডাবল বেড, সিঙ্গেল বেড।
আহা, ডাবল বেড
ও সামনে ব্যালকনি, ব্যালকনি।
দেখো সুন্দর করে ডেকোরেশন করা। এটা ডাবল, এটা সিঙ্গেল, তিনজন আরামে, টেবিল চেয়ার। সব থেকে বড় কথা এই দেখো, এই ভিউটা দেখো, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, সামনে দোলনা। আর
এগুলো কি ডিলাক্স রুম?
লাভার ওই সরি ঋষভের ওই ওখানে আমরা গেছিলাম ভিউ পয়েন্টটায় দেখো। আর এখানেই কিন্তু স্লিপিং বুদ্ধা ভিজিবল হয়। কাঠের সেই একদম টিপিক্যাল কাঠ কেটে যে বাংলোগুলো হয় সেই বাংলোর মতনই দেখো, কোনো কিছু নষ্ট করা হয়নি, পুরো উডের পুরো। দাদা এক মিনিট দাদা, এটা কি সেই আগেরই তৈরি, সেই যেটা ছিল কাঠের তখনই সেরকমই আছে, নতুন করে আর কোনো রিনোভেশন হয়নি?
হ্যাঁ, সেরকমই আছে।
বাহ, ফ্যান্টাস্টিক, একটা হেরিটেজ লুক। আচ্ছা, স্লিপিং বুদ্ধা কি এই পাশেই ভিজিবল হয় না?
হ্যাঁ, স্লিপিং বুদ্ধ।
এই পাশটায় ভিজিবল হয় না?
আর স্টেট স্টেট
স্ট্রেট একদম তোমার স্ট্রেট।
এই পাশে। আর ওটা কি সিকিম? সিকিমের পাহাড় ও পাশে
হ্যাঁ, সিকিমের ওইটা পেদুন।
পেদুং না? ও পাশে পেদুং। আচ্ছা, আর এখান থেকে বেরিয়েই দেখো, দেখো ভিউটা, এটাও ওনার একই মালিকের, এটাও তাই। ভিউটা দেখো। আর মনে রাখতে হবে Himalayan hut homestay, phone number একটা মুখে বলে দিচ্ছি, 6295730599। আর একটা আছে 8250636075। আর রুম রেন্টটা কী আছে এটা?
1250 per head, Per head 1250।
এটা 1250 per head.
Per head with fooding.
okay, হ্যাঁ, 4 টাইম মিলস যেটা, breakfast, lunch, evening snacks and dinner. আমরা কিন্তু এপাশ দিয়ে এসেছি লাভা থেকে, এপাশ দিয়ে এসে এবার এই যে এখানে আছি, এখান থেকে আবার এপাশেই চলে যাব লাভা হয়ে কোলেখাম।
এখানটায় হিমালয়ান হাটের ডিলাক্স রুম
কত বড় প্রপার্টি দেখো, এখান থেকে পুরোটাই ওদের, এটা ওটা এটা, এটা হচ্ছে ডিলাক্স।
ওকে।
চলো ডিলাক্স রুম থেকে একটু ঘুরে আসি। চলো ডিলাক্স রুমগুলো একটু দেখে আসি। এই হচ্ছে রুমগুলো, ডিলাক্স রুম। এপাশে দেখতে পাচ্ছ করিডোর, দেখো এটা হচ্ছে 1800 না per head, per head 1800 including 4 time meals.
1800 per head, খাওয়া দাওয়া নিয়ে।
Just
পর্দা সরালেই ভিউটা দেখো।
যেহেতু আকাশ পরিষ্কার নেই, নাহলে এখান থেকে স্লিপিং বুদ্ধটা একদম।
তবে ভিউ যদি বলো ওই রুমটা থেকে, মানে ওই যে যেটা আসলাম উডেন যে রুমটা, ওটা থেকে ভালো ভিউ পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, রুমগুলো সত্যি ভালো,
না না না, একটাই।
একটাই।
হয়ে যাবে একদম ওয়েল ফার্নিশড, গিজার, সমস্ত কিছু। ওনার ভিজিটিং কার্ডটা আমি শেয়ার করছি, দেখো। এখানে হিমালয়ান হাটে যারা বুক করতে চাও এই নাম্বারে বুক করতে পারো, মানে ব্লু কালার দিয়ে যে নাম্বারগুলো মার্ক করা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর বাকিগুলো সবগুলো কন্ট্যাক্টসে অ্যাভেলেবেল।
বন্ধুরা, আমার আজকের ব্লগটা এ পর্যন্তই থাক।
আরও 1.5 কিলোমিটার তো হবেই এখান থেকে,
পরের ব্লগে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি লাভা হয়ে কোলাখাম এবং সেখান থেকে ছাঙ্গি ফলস।
এইরকম রাস্তা দিয়ে আরও 1.5 কিলোমিটার যেতে হবে। এটা কি বললো? ইয়ে ক্যা হে ভাইয়া, कौन सा गेट है?
বিশেষ কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে রাখলাম, সেদিন সবাই থেকো কিন্তু।
NVJC Neora valley jungle camp, established 2006। মাগো, দেখো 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 পাথর দেখো, ইরে বাবা কি সাংঘাতিক রাস্তা। দেখি যে আমরা পেলাম না হোমস্টেস, তাহলে ওই ভাঙা রাস্তা দিয়েই অগত্যা মধুসূদন আমাদেরকে লাভায় ব্যাক করতে হবে, লাভায় স্টে করতে হবে। আহা হা হা, আহা হা হা, দেখো।